BCS প্রিপারেশন নিতে গিয়ে আমরা বেশিরভাগ সময় মনে করি আসলে নৈতিকতা সুশাসন পড়ার কি আছে, এটা তো এমনিতেই পরীক্ষার হলে গিয়ে দাগানো যায়। এটা সত্যি যে পরীক্ষার হলে গিয়ে দাগানো যায়, বাট 3 থেকে 4টার বেশি দাগানো যায় না। এবং মোস্ট কেসেস দেখা যায় যে কনফিউজিং কিছু এমন অ্যান্সার থাকে যেগুলো আমরা আসলে রাইট অ্যান্সার মনে করে দাগিয়ে আসি, কিন্তু আলটিমেটলি কারেক্ট অ্যান্সার না হয়ে রং অ্যান্সার হয়ে আমরা এখানে নেগেটিভ মার্কিং খেয়ে বসে থাকি। তো আলটিমেটলি যেখানে নৈতিকতা এবং সুশাসনে 6 থেকে 7 মার্ক আসলে একটু প্রিপারেশন নিলেই পাওয়া যায়, সেখানে আমরা দেখা যায় যে 2 বা 3 পাই, অথবা কোনো কোনো ক্ষেত্রে যদি একটু ঘুরায় পেঁচায় প্রশ্ন করে তাহলে আমরা এখানে নেগেটিভ মার্কিং খেয়ে বসে থাকি। সো এই প্রবলেম সলভ করার জন্য আমাদের HulkenStein Job & Skills আপনাদের জন্য আয়োজন করেছে BCS এথিক্স অ্যান্ড মোরালিটির একটা কোর্স, যেই কোর্সটার ফি মাত্র 299 টাকা। এখন 299 টাকা এত কম ফি তো বুঝলাম ভাইয়া, এই ফিতে আসলে কি কি থাকছে? এই ফিতে থাকছে আপনার জন্য 8টা প্রিমিয়াম রেকর্ড ক্লাস, যে রেকর্ড ক্লাসগুলোতে নৈতিকতা ও সুশাসনের যে কনফিউজিং জায়গাগুলো রয়েছে এই সকল কনফিউশন দূর করা হয়েছে। এরপরে PDF lecture sheet, অর্থাৎ আপনাকে যে আমরা লেকচারগুলো দিলাম এগুলোর ওপর একটা PDF sheet আপনাকে প্রোভাইড করা হবে। হোমওয়ার্ক, অর্থাৎ আপনি আপনার পড়াটুকু কতটুকু বুঝলেন বা নিজে কতটুকু ইমপ্লিমেন্ট করতে পারছেন এই জন্য হোমওয়ার্ক থাকছে। এরপরে হচ্ছে মোটিভেশন, অর্থাৎ যারা অলরেডি প্রিলিমিনারি কোয়ালিফাই করে গিয়েছেন তারা এক্স্যাক্টলি এই জায়গাটা কিভাবে প্রিপারেশন নিয়েছেন সেই সম্পর্কে আলোচনা হবে। এরপরে basic to advanced concept clear, অর্থাৎ আপনাকে শুরু করানো হবে বেসিক থেকে কিন্তু একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত পড়ানো হবে এথিক্স অ্যান্ড মরালিটি। এরপরে হচ্ছে প্র্যাকটিস শিট, অর্থাৎ আপনি যতটুকু পারলেন ততটুকু অ্যাপ্লাই করার জন্য আপনাকে লেকচার শিট দেওয়া হবে এবং দ্রুত ও নির্ভুল উত্তর করার টিপস ও ট্রিক্স, অর্থাৎ আমরা শুধু ডিটেল জানলেই হবে না, পরীক্ষার হলের মধ্যে এক্স্যাক্টলি এটাকে আমরা কিভাবে অ্যাপ্লাই করব, কিভাবে খুব শর্টকাটে অ্যান্সার করব এবং নির্ভুল অ্যান্সার করব, এটা জানাটাও খুব জরুরি। সো এই সব কিছু থাকছে মাত্র 299 টাকায়। এনরোল করার জন্য আমাদের যে পেজ রয়েছে HulkenStein Job & Skills, সেখানে SMS দিলেই হয়ে যাবে। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।